সুগার ফ্রি গাছের চাষ করে বর্তমানে গোবরডাঙ্গায় প্রচুর ভাইরাল দেব নার্সারি। দাদা, এই সুগার ফ্রি গাছটা হাতে নিয়ে আজকেও আমরা দাঁড়িয়ে আছি অন্যান্য বারের মতন। একটু দেখাও কি কাজ আছে, কিভাবে খেতে হয়, খাওয়ার নিয়ম কি, অনেকে অনেক রকমভাবে নিয়ম বলছে, একটু এক্স্যাক্টলি খাওয়ার নিয়মটা বলে দাও।
অ্যাকচুয়ালি আমি এই প্রত্যেকটা কাস্টমার যখন বাগানে আসছে, আমি একটা প্রথমত একটা রিপ্লেটের ব্যবস্থা আমার কাছে আছে, কারণ বলে দিলে অনেকে ভুলে যায়, সেই রিপ্লেটটা আমি ধরিয়ে দেবো, সে বাড়ি গিয়ে নিজের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ডাক্তারি প্রেসক্রিপশনের মতন প্রেসক্রিপশন ধরিয়ে দাও।
হ্যাঁ একদম একদম একদম।
আচ্ছা,
আর যেহেতু আমার তো একটা ওষুধি গাছ নয়, আমার আড়াইশো থেকে তিনশো ভ্যাট ঔষধি গাছ আছে।
হ্যাঁ, আড়াইশো থেকে তিনশো রকমের ওষুধ গাছ।
হ্যাঁ, এবং প্রত্যেকটা গাছে কী কী কাজ করে না করে আমি চিকিৎসাও করি।
আচ্ছা
শুধু গাছ থাকলে হবে না, কোন গাছে কী মূল্য সেটা আগে জানতে হবে।
আচ্ছা
আজকে দশ বছর ধরে এই মেডিসিন নিয়ে আমি পড়ে আছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দাদা, এই যে সুগার সুগার ফ্রি গাছের এই পাতা কিভাবে খেতে হয়, নিয়মটা কি আছে একটু বলে দিন।
এইবার নতুন কিছু, এটা অ্যাকচুয়ালি সবাই দেখুন, একটাই ভালো কথা প্রশ্ন করেছো, কেউ বলছে দুটো করে রেগুলার পাতা খেতে।
হ্যাঁ, আমিও ভিডিও করতে গিয়ে দাদা কনফিউজ হয়ে যাচ্ছে, আমার দর্শকরাও কনফিউজ হয়ে যাচ্ছে।
আমি কিন্তু একটা কথা সবাইকে আপনাদের অনুরোধ করছি, আপনারা খবরদার রেগুলার।